বছর জুড়ে সাফল্যের দেখা মিলছে হাতে গোনা। তাই নতুন বছর সেই খরা কাটানোর প্রত্যাশায় শোবিজ অঙ্গন। এবছর মুক্তির মিছিলে রয়েছে বেশ কিছু সিনেমা। এর মধ্যে কিছু কাহিনী নির্ভর, আবার কিছু সিনেমা বাণিজ্যিক ঘরানার। খোঁজ নিয়ে জানা যায়, দুই হাজার পঁচিশ সালে মুক্তির অপেক্ষায় রয়েছে বেশ কিছু সিনেমা, যার মধ্যে আলোচনা রয়েছে দশটি ঘিরে, যেগুলো নিয়ে দর্শক প্রত্যাশাও বেশি। বরবাদ সিনেমাটির মাধ্যমে দ্বিতীয়বারের মতো পর্দায় জুটি হয়ে হাজির হতে যাচ্ছেন শাকিব খান ও ইধিকা পাল। তাদের সঙ্গে চমক হিসাবে থাকছেন টলিউডের যিশু সেনগুপ্ত ও নুসরাত জাহান। দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। এটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা মেহেদী হাসান হৃদয়। নীলচক্র ক্রাইম ঘরানার এই সিনেমায় জুটি বেঁধেছেন আরিফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী। এতে মূল আকর্ষণ হিসাবে রয়েছেন সঙ্গীতশিল্পী বালাম। প্রথমবারের মতো দর্শকরা তাকে চলচ্চিত্রে দেখতে পাবেন। নীলচক্রতে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, শিরিন আলম, দীপানিতা মার্টিন, খালেদা আক্তার কল্পনা, প্রিয়ন্তী উর্বি, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল, মাসুম রেজওয়ান প্রমুখ। পরিচালনা করেছেন মিটু খান। পিনিক এই সিনেমার মাধ্যমে প্রথমবার চলচ্চিত্রে অভিনয় করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। সিনেমায় অভিনেত্রীর বিপরীতে দেখা যাবে আদর আজাদকে। অ্যাকশন, সাসপেন্স ও থ্রিলার ধর্মী এই সিনেমা নিয়ে সংশ্লিষ্ট সবাই খুব আশাবাদী। গত বছর বুবলির সিনেমা তেমন ভালো সাড়া না ফেললেও এবছর নতুন সিনেমা নিয়ে আশাবাদী তার অনুরাগীরা। দাগি সুরঙ্গর পর ফের একসঙ্গে জুটি বাঁধলেন আফরান নিশো ও তমা মির্জা। রোমান্স, ড্রামা ও অ্যাকশন ঘরানায় চলচ্চিত্রটি নির্মাণ করেছেন শিহাব শাহীন। এতে বিশেষ চরিত্র অভিনয় করেছেন সুনারা বিনতে কামাল। চলচ্চিত্রটি এবছর যে কোনো একটি ঈদে মুক্তি পেতে পারে। সাবা এই সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী। একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনাকে ফুটিয়ে তুলে এটি পরিচালনা করেছেন মাকসুদ হোসেন। চলতি বছর শুরুর দিকেই চলচ্চিত্রটি মুক্তি পেতে পারে, যদিও তারিখ চূড়ান্ত হয়নি। মধ্যবিত্ত সিনেমাটিতে মধ্যবিত্ত শ্রেণীর জীবন সংগ্রামের চিত্র তুলে ধরার চেষ্টা করেছেন নির্মাতা তানভীর হাসান। নাট্যধর্মী গল্পে নির্মিত এতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন প্রয়াত মাসুম আজিজ, উমর মালিক, এলিনা শাম্মী, শিশির সর্দার, মাইশা প্রাপ্তি প্রমুখ। ঘুমপড়ি সঙ্গীতশিল্পী প্রীতম হাসান নতুন বছরে পর্দা মাতাতে ঘুমপড়ি সিনেমা নিয়ে। এতে তার বিপরীতে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে। এবছর ভালোবাসা দিবসে মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটির। সঙ্গীত শিল্পী হিসাবে প্রীতম হাসান যেমন গুছালো কাজ করেন, তেমন অভিনেতা হিসাবেও তিনি বেশ সাবলীল। গত বছর ওটিটি প্ল্যাটফর্মে কাছের মানুষ দূরে থইয়া সিনেমায় অভিনয় করে তিনি প্রশংসিত হয়েছেন। সিনেমা প্রেমীরা প্রীতমের নতুন সিনেমা নিয়ে বেশ উচ্ছ্বাসিত। এটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা জাহিদ প্রীতম। High sweet জিয়াউল ফারুক অপূর্ব এবং তাসনিয়া ফারিন অভিনীত নাচে গানে ভরপুর রোমান্টিক কমেডি ঘরানার সিনেমা হাই সুইট ফিল্মটি মুক্তি পাবে। তাসনিয়া ফারিন বড় পর্দায় অভিষেকের পর থেকে তার অভিনয় দিয়েই তৈরি করে নিয়েছেন নিজের ভক্তকুল। How sweet সিনেমাটি নিয়ে খুব আশাবাদী ফারিনের অনুরাগীরা। ঠিকানা বাংলাদেশ। আরিফিন শুভ ও নুসরাত ফারিয়া অভিনীত এই সিনেমায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা ফুটবল দলের বীরত্ব গাথা তুলে ধরা হয়েছে। এতে আরও অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, খায়রুল বাশার, বাদন লিঙ্কন প্রমুখ। পরিচালনা করেছেন অনম বিশ্বাস। প্রথমে এর নাম ফুটবল একাত্তর ঠিক করা হলেও পরবর্তীতে তা বদলে ঠিকানা বাংলাদেশ করা হয়েছে। রিকশা গার্ল। অমিতাভ রেজা নির্মিত সিনেমা রিকশা গার্ল। ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান লেখিকা মিতালি পার্কিন্সের সর্বাধিক বিক্রিত একই শিরোনামের একটি বইয়ের গল্প নিয়ে এটি নির্মিত। মুখ্য চরিত্র অভিনয় করেছেন নভেরা রহমান। এর বাইরে নতুন বছর মুক্তির তালিকায় রয়েছে সানি সানোয়ার পরিচালিত ও আজমেরি হক বাদন, পূজা পূজা করুজ অভিনীত ঈশা মার্ডার, রায়হান রাফি পরিচালিত ও আরিফিন শুভ অভিনীত নূরসহ বেশ কিছু আলোচিত সিনেমা।